হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। হ্যাপি সরস্বতী পুজো। দেখো আমি আমার বোনেদের নিয়ে চলে এসেছি, একটা বোন আর একটা হচ্ছে দাদার মেয়ে অঙ্কিতা। তো আমরা এসেছি দুর্গাশ্রমে। তো চলো যাওয়া যাক। তো আগে থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। আর দেখো এরকম মানে সেজেছি আর কি। তো কেমন লাগছে একটু বলো। ওই যে অঙ্কিতা, আর এই যে আমার বোন সাজেনি, পুরো সাদা মাটা।
আমি সাজিনি।
আর আমার ফুল লুকটা আমার বোন দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো চলো, সবাইকে খুব কিউট লাগছে, চারিদিকে দেখছি পুরো সরস্বতী সরস্বতী মানে ভর্তি। চলো আমার বোন নারায়ণও আছে সঙ্গে, অনেক নারায়ণ আছে, একদম জোড়া জোড়া, আমরাই সিঙ্গেল পিস আর কি।
নারায়ণও আসছে।
তো তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাই একটু পরে আসবে, খাচ্ছে এখন, খেয়েটেই আসবে। দাঁড়াও, বেশি কথা বলবো না। আমার ফুল লুকটা আমার বোন দেখিয়ে দিচ্ছে।
আমি কিছু বলতে চাই না, তোমরা এক্সপ্লেন করো।
এই দেখো আমার হচ্ছে ফুল লুক কেমন লাগছে। এই অঙ্কিতা আর আমি হচ্ছে সাদা আর অঙ্কিতা হচ্ছে ব্ল্যাক। তো হচ্ছে চলো ভিতরের দিকে যাওয়া যাক, আমাদেরকে একটু দেখা।
তোমাদের দেখার জন্য তো সবাই বসে।
তো চলে এসেছি ভিতরের দিকে, ওই দেখো অনেক লোকজন। আর এদিকে আমার দুই সখী ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। পিসি আমাকে তাড়াতাড়ি করে ছবি তুলে দাও কয়েকটা সুন্দর সুন্দর দেখে।
যা তোমার হাত পাতে তুলে দেবো।
কেন তোকেও তুলবো, সবাই মিলেই তুলবো, সবাই মিলেই তুলবো।
লক্ষ্মী পিসির ব্লগের লোক এখনো আসে নাই।
ব্লগার আমার বোন বর থাকলে বলতে হয় না, টুকটুক করে দাও দাও দাও।
কে করে দেবে ওদের?
এই আমার চুলগুলো কেমন হয়ে গেছে অঙ্কিতা,
টোটোতে হাওয়ায় আমার চুলে যেন বেঁধে এসেছিলাম ছায়া।
কেমন লাগছে আমাকে? অদ্ভুত।
সুন্দর লাগছে,
চুলটা ছেড়ে দিয়ে আসলেই ভালো হতো। ঘুরতে চলে এসেছি,
পিপ করে পিপ করে।
দেখো কি সুন্দর জায়গা।
সামনে কত অনেক।
আমাদের অঙ্কিতা সিঙ্গেল এখন, আজকে দিনটা সিঙ্গেল।
আমি সিঙ্গেল আজকে দিনটা না
আর এদিকে প্রেম হচ্ছে, এদিকে
কয় প্রেম হচ্ছে দেখতো, অসভ্য ননসেন্স, কিচ্ছু বলতে পারে না।
কেটে দিয়েছে, কি অপমান করলো, ছি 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 ছি। আর এদিকটা দেখো কত সুন্দর, ওইদিকে আমাদের ভোলে বাবা পার করেগা। এদিকে প্রচুর লোকজন এখনো আসছে, আর ওইদিকে খাওয়া দাওয়া চলছে। তোমাদের দাদাভাই একটু পরে আসবে।
টাইমার দেওয়া যায় না,
ভাই চলে এসছে, কি সুন্দর লাগছে দেখো পাঞ্জাবিটা পরে। তো এই পাঞ্জাবিটা সেই দুর্গাপুজোয় বানাতে দিয়েছিলাম, আর তোর বাবা এখন দিয়েছে। তো দেখো তোমাদের দাদাভাইকে কি সুন্দর লাগছে, কি গো?
ভাল লাগছে না তুই
আর দেখো মাহিকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, ও খুলে এই যে এরকম পরে এসছে। আর এই যে অলি কুটনিপুরি, আর এই যে আমাদের অঙ্কিতা সুন্দরী। তোমাদের দাদাভাই এখন ছবি তোলায় ব্যস্ত। আমার বোনের ছবি তুলে দিচ্ছে, দেখেছো? আমার ছবি না তুলে আমার বোনের ছবি তুলে দিচ্ছে।
শালি আদি ঘর বালিও।
হ্যাঁ সেই তো দেখছি, এই দেখো একদম পোজ দিয়ে চিৎকার। ওদের ছবি শুধু তুলেই যাও, আমার ছবি কেউ তুলে দিচ্ছে না। অঙ্কিতা এখানে হেবি সুন্দর ছবি আসছে, তুলবি? তারা কি সুন্দর। তোর পিসেমশাইয়ের সাথে মাইকি কেমন লাগছে? এদিকে ঘোরো। চলো আমরা এখন ফুল বাগানের দিকে যাই, ওইদিকে দেখো ঝর্ণা চালিয়েছে, ওই দেখি। চলো চলো ওইদিকে, খালি পায়ে যেতে হবে।
এদিকে ছবি তোলাতুলি হচ্ছে। আর আমার বোন কিন্তু আমার,
ফুল নাই ওইদিকে, লাভ নাই, কিচ্ছু নাই দেখো। কি হলো, এত ফুল হয়?
এর আগের বার অনেক
হ্যাঁ অনেক ফুল হয় ওদিক দিয়ে, এদিক দিয়ে সব ফুল নাই।
বোন কিন্তু আমার, কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে তারিফ করছে। আজকাল তোমাদের দাদা ভাই সিঙ্গেল ছবিও তোলে।
এবার ইয়ে হচ্ছে। হুম,
তোকে তুমি সারা জীবন তুলবে নাকি? আর কেউ কি তুলতে পারে না?
সিঙ্গেল তো তুমিও তুললো।
না পারে না, পারে না।
তুমি
অঙ্কিতার মন খারাপ।
না, আমার মন খারাপ না। না না, মন মনে মনে খারাপ হচ্ছে, উপরে তো খারাপ হচ্ছে না।
চলো যাই এদিকে দেখি, ওইদিকে দেখি ঘুরে আসছি, চলো এক জায়গায়।
চল,
এখানে একটু ভিডিও করবো না দুই একটা, ওরকম করো কিসের জন্য? তারা একটু ভিডিও করে নি, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? অঙ্কিতার মন খারাপ। ফুল, নানান ধরনের ফুল। এদিকে সবাই ছবি তুলছে, আর ওইদিকে আমার বোন ছবি তুলতে গেছে। এই যে তোমাদের দাদা ভাই, মাহি, অঙ্কিতা। না না, এটা ধরো, এটা ধরো। আর এদিকে আমি, কিন্তু ওইদিকে আমার কালো লাগছে মনে হয়। ওইদিকে যাও, কালো লাগছে না?
না না
ওইদিকে যাও, ওইদিকে যাও। এই যে আমি কি সুন্দর ফুলগুলো না দেখো, কি জানি, জানি না,
এই ফুলগুলোর নাম কি বল?
আমি তো জানি না নাম, কি নাম এগুলো?
জানি না কি ফুল জানিস অঙ্কিতা?
আমি কি জানি, আমি জবা ফুল গোলাপ ফুল ছাড়া কিছু চিনি না।
অঙ্কিতা জবা ফুল আর গোলাপ ফুল ছাড়া কিছু চেনে না, তাই হয় কখনো? আর তুই কি মোবাইল দেখতে এসেছিস এখানে? কি সুন্দর সাজিয়ে দিয়েছিলাম, খুলে দিয়ে চলে এসেছি।
ঠিক আছে, ছোট মানুষ।
তো কাট করে আমরা যাবো, আমরা খেতে যাবো।
যাও তোমরা প্রবেশ করো, আমি ক্যামেরা করতে।
আর হচ্ছে চলো তাহলে তোমার দাদাভাই আমাকে একটু দেখা,
যাও যাও ভিতর যাও,
এখানে ছবি তুলবো।
ওই গেটের সামনে দাঁড়িয়ে ভালো দেখা যাচ্ছে, ছবি ভালো হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভিড়টাই কি হয়েছে?
চলো, এই দেখো যাচ্ছি আমরা এখন ভিতরে, কি খাওয়া যায় দেখা যাক। তার আগে ছবি তুলবো আমরা, চলো না এখানে ছবি তুলি হচ্ছে। আমার বোন তো ছবি তোলা পাগল হয়ে গেছে, ওর গ্যালারি ফুল হয়ে গেছে।
না, আমার অনেক স্টোরেজ আইফোনের।
এইদিকে দেখো আমরা, উই এই যে আমার বোন, তোমার দাদা ভাই। এখন আমরা একটু খাবো কিছু, অনেক ভিড়, চলো তাহলে যাওয়া যাক। তো আমাকে কেমন লাগছে একটু বললো, ঠিক আছে? আয় মোনা, চলো। আমরা দেখো চলে এসেছি, ভিতরে বসেছি। দুটো অর্ডার দিয়েছি, মশালা ধোসা আর ও চা খাবে। দেখো এখানে চা খেতে এসছে। বলো আমি কি খাবো? আমি এখানে নিরামিষ, আমারও ভালো লাগে না, কিন্তু ধোসাটা তাও একটু ভালো লাগে। বসে রয়েছে, অর্ডার দেওয়া হয়ে গেছে। এদিকে আমার মেয়ে তো পাগল হয়ে যাচ্ছে,
নিরামিষ মোমো, চিকেন মেকেন কিছু না, এগুলো খেতে পারবো না।
পাগল হয়ে যাচ্ছে। তাও খাবার আসুক, তারপরে আবার দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের ধোসা চলে এসছে, চায়ও চলে এসছে। তো দেখো আমাদের ধোসা তো চলেই এসছে, আমরা এখন খাচ্ছি।
আমি কি লাগবে? তরকারি দেবো?
ভালো
দুধ চা যেমন হয় তেমন
স্পেশাল কিছু নেই। ওইদিকে দেখিও না, আমাদের দেখো আমরা খাচ্ছি, আমাদের দেখো আমার মেয়ে আর মাহি, মাহি আর হচ্ছে আমার বোন খুব ভালো খাচ্ছে, আমার বোন খুব ভালো খাচ্ছে, ও ধোসাটা ভালো খায়।
আমার মেয়ে আর মাহি। তোদের মতন ভিডিও না, তোদের মতো ফেমাস হতে চাই না। I don't like it, I don't like it.
আমাদের সবার পছন্দ, তাহলে দেখবি না?
দেখবি না।
ভালো ভিডিও দেখবি।
আমি এমনি দেখি না।
চলো খাই আমরা, টাটা। দেখো এসেছি আমরা 6 নম্বরে, এখন কতটা ঘুরে ফিরে তারপর 6 নম্বরে এসেছি। অঙ্কিতা আছে সাইডে, আমি আছি এখানে, আর ওইদিকে আমার বোন আর মাহি ওইদিকে ললিপপ খাচ্ছে, তোমাদের দাদাভাই আছে ওইদিকে অর্ডার দিতে গেছে, দই ফুচকা খাবে বলছে। আমরা জল ফুচকা খাবো। দেখো লাইন দেখো, দেখেছো লাইন, কত লাইন। এদিকে ওই যে ওরা বসে বসে খাচ্ছে, কতটা লাইন দেখেছো।
তো আজকে দিনটা বেশ ভালোই কাটলো আমাদের। তো ফুচকা টুচকা খেয়ে টেয়ে দেখো অঙ্কিতাদের দোকানে এসেছি, মানে দাদার দোকানে। অঙ্কিতা আর বাবা হচ্ছে দাদা দাদা বলি, বাবাকে আর কি দাদা বলি। তো অঙ্কিতা এখন বাড়ি চলে যাবে, তোমাদের দাদাভাই দিয়ে আসবে। ওই দেখো দাদা, তো দাদা বলছিল তোকে শাড়ি পরলে রোগা লাগে, চুড়িদার পরলে মোটা লাগে, তাই বলছিল। আর এদিকে দাদা, তোমাদের দাদাভাই দেখো ফুচকা খাচ্ছিলো, দাদাদের জন্য আনা হয়েছিল, উনি খেয়ে খাচ্ছে আর কি, মেরে দিচ্ছে টুপটুপ করে। ঠিক আছে চলো তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে সাবস্ক্রাইবও করে দিও। টাটা।